এলার্জি বা চুলকানি, শরীরে যে চুলকায় বা র্যাশ ওঠে, চুলকায়, ফুলে ওঠে, এই ধরনের যে সমস্যাটা, এটাকে আমরা সাধারণ ভাষায় এলার্জি বলে থাকি। তো এই এলার্জি এটা এমন একটা রোগ, এটাকে আমরা স্বাভাবিক একটা রোগ মনে করলেও আসলে এটি একটি জটিল রোগ এবং এই রোগটি হচ্ছে আমাদের একটি ক্রনিক ডিজিজ, অর্থাৎ পুরাতন রোগ বলা হয় এটাকে। মেডিকেলের ভাষায় রোগ দুই প্রকারের, একটা হচ্ছে অ্যাকুইট এবং একটা হচ্ছে ক্রনিক। তো এই অ্যালার্জিটা কিন্তু অ্যাকুইট অবস্থা থাকলেও এটা রোগটি হচ্ছে ক্রনিক রোগ, অর্থাৎ পুরাতন রোগ। এবং এই রোগটির চিকিৎসার জন্য বিভিন্ন প্রকারের ওষুধ মানুষ গ্রহণ করে, কিন্তু এই ওষুধগুলো আসলে এর ফলাফল আসে না। মূলত এই ধরনের সমস্যা বা এই যে অ্যালার্জির সমস্যা, এই সমস্যার স্থায়ী সমাধান রয়েছে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যা একজন মানুষের ইমিউনিটি সিস্টেমকে ঠিক করে, অর্থাৎ এই ওষুধের মাধ্যমে মানুষের যে ইমিউনিটি সিস্টেম অর্থাৎ জীবনী শক্তি, এই জীবনী শক্তিকে ঠিক করে দেয় এবং এই জীবনী শক্তি তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে ফিরিয়ে আনে এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে সে তার দেহটাকে সে বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষা করে থাকে। তো বন্ধুরা, এই যে যখন এই সমস্যাটা দেখা দেয় তখন মানুষের ইমিউনিটি শক্তি অর্থাৎ তার জীবনী যে শক্তি রয়েছে এটা মূলত কমে যায় বা লো হয়ে যায়, যার কারণে এই সমস্যাটার সৃষ্টি হয়ে থাকে। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ভালো ভালো ওষুধ রয়েছে। তার ভিতরে দুটি ওষুধের নাম আমি আজকে বলে দিব, যে দুটি ওষুধের মাধ্যমে এলার্জি খুব সহজেই সমাধান করা সম্ভব। তার ভিতরে প্রধান যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি মূলত যে কোনো ধরনের এলার্জি বা স্কিন ডিজিজের জন্য খুব ভালো কাজ করে থাকে। তবে এই ওষুধটি খাওয়ার একটা বিশেষ নিয়ম রয়েছে। অবশ্যই এই ওষুধটি জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করতে হয়, বিশেষ করে এই এলার্জি, চুলকানি, স্কিন ডিজিজের ক্ষেত্রে। এই এলার্জি বা স্কিন যে ডিজিজ রয়েছে তার জন্য সালফারের জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করতে হবে এবং এটা এই পাওয়ারের পরিবর্তে যখন দুইশো তিরিশ বা ওয়ান এম এই জাতীয় কোনো পাওয়ার খাওয়া হবে তখন এলার্জি বৃদ্ধি পাবে। অর্থাৎ ওইগুলো পাওয়ার না খেয়ে বা ওইগুলো পাওয়ারকে অ্যাভয়েড করে অবশ্যই zero by two three four five যে পাওয়ারগুলো রয়েছে এই পাওয়ারগুলো খেতে হবে। বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধের কথা বলে দিব, সেটি হচ্ছে একটি কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে B C twenty. B C twenty এলার্জি বা স্কিন ডিজিজ বা স্ক্যাবিস এই ধরনের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি হচ্ছে চারটি করে বড়ি সকাল এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে। বন্ধুরা, এরপর আমি একটি প্যাটেন্ট ওষুধের নাম বলে দিব। প্যাটেন্ট ওষুধটি হচ্ছে অ্যাডেল টোয়েন্টি। এই অ্যাডেল টোয়েন্টি ওষুধটি মূলত যে কোনো ধরনের অ্যালার্জির জন্যই কাজ করে, বিশেষ করে ফুড অ্যালার্জি যাদের রয়েছে, খাবারে যাদের অ্যালার্জি রয়েছে বা বিভিন্ন প্রকারের র্যাশ যাদের শরীরে ওঠে, এই ধরনের সমস্যার সমাধানের জন্য এই অ্যাডেল টোয়েন্টি ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এটি জার্মানির একটি কোম্পানি তৈরি করেছে, পিকানা কোম্পানি। এটা বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো বন্ধুরা, এই ওষুধগুলো যদি কেউ সঠিকভাবে সঠিক মাত্রায় খেতে পারে তাহলে এলার্জি, স্ক্যাবিস বা চর্মরোগ যে সমস্যাগুলো রয়েছে এগুলো স্থায়ীভাবে সমাধান হয়ে যায়।
তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।